আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পশ্চিমা দেশগুলি থেকে অনেকে আজ ইসলামের ছায়াতলে আসছেন। তাদের অনেকের কাছে জিজ্ঞাসা করলে তারা বলছেন যে মানব রচিত মতবাদে তারা কোনোদিন সুখ পাননি, যার কারণে আজ অনেক বড় বড় ফ্যামিলির ছেলে মেয়েরা ইসলাম কবুল করছেন। আমরা যদি বুশের মেয়েকে দেখি, তিনি ইসলাম কবুল করেছেন। আমরা যদি টনি ব্লেয়ারের শালিকাকে দেখি, তিনি ইসলাম করেছেন, ইসলাম গ্রহণ করেছেন। মানবরচিত মতবাদ কতটুকু গ্রহণযোগ্য যদি কোরআনের কাছে আমরা একটু জিজ্ঞেস করি, তাহলে কোরআন সমাজবাদ, সাম্যবাদ, ধর্মনিরপেক্ষবাদ, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, গণতন্ত্র বলেন, কিংয়ের নিয়ম বলেন, ক্রামেলিমেন মেলিনের নিয়ম বলেন, হাউস অফ লর নিয়ম বলেন, এগুলি সব ফেল হয়ে গেছে। একমাত্র আল্লাহ তাআলার নিয়ম নীতিতে এই পৃথিবীতে শান্তি আসতে পারে। আর যারা এই সব মতবাদগুলি নিয়ে চলছে, এই সব মতবাদগুলি আল্লাহ তাআলার দৃষ্টিতে কোনোদিন গ্রহণযোগ্য হতেই পারে না। তবেই তো আল্লাহ তিন নম্বর সূরা আল ইমরান এর পঁচাশি নম্বর আয়াতে বলছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা আল্লাহ তাআলার যে জীবন ব্যবস্থা যেটা মানুষের জন্য তিনি দিয়েছেন এই আল কিতাব আকারে, এই কোরআন আকারে, এর বিপরীত কোনো মতবাদ, এর বিপরীত কোনো ফায়সালার গ্রন্থ তৈরি করে সেই গ্রন্থ মেনে যদি তারা জীবন কাটাতে চায়, আল্লাহ বলছেন তাদের কোনো কিছু তিনি কবুল করবেন না। আর পরকালে তাদের ভয়ানক তাদের ভয়ানক লোকসান হবে, ক্ষতির মধ্যে পড়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। মানবরচিত মতবাদ কখনো গ্রহণযোগ্য না আল্লাহ তাআলার দৃষ্টিতে। এই ফায়সালা হচ্ছে কোরআনের শুরুদিন থেকে।